আমি বুঝলাম না কিছু, এই হালার ফালায় প্রত্যেক সপ্তাহে একটা করে মাইয়ে লইয়া লুঙ্গি লুঙ্গি পিন্দে সিনাই মারল না। আজকে একটু দেখতে হইবে, এলাকাটা তো নষ্ট করে হেলাইবে।
তুমি দি ফোনে একসের চাপা মারলা যে তোমার বয়স আঠারো, দেখতে ইয়াং হ্যান্ডসাম নায়কের নাহান, তাই দি দেখি আর একটা দেখা বুড়ো খাড়া নাহান সিনে।
কেডা বুড়া খারাপ? আমি কেডা?
তাই কেডা?
কই কই কমে কেডা? আমি তো বুড়ো না। কোনো কথা কই তোমার, এই আমার বংশ হচ্ছে গুরুত ভালো, বুঝছো?
হুম।
আমার বংশের মানুষগুলো এক অল্পের মধ্যে কেলা গাছে না লম্বা হয়ে যায়। আর দেখুন আমি কালা মাইট না, এর লেগে সমস্যা হচ্ছে, বুঝে দেন আমি বুড়ো। আসলে আমি বুড়ো না, আসলে আমার বয়স হচ্ছে আঠারো।
ও মা, আঠারো, চেহারা দেখলে বোঝা যায় আঠারো না তিরিশ।
তো ভাই আমি একটা কথা বলি, আমার বংশের ভিতরে না, বংশ না, আমার এলাকার ভিতরে আমার চাইতে সুদর্শন মানে জেন্টেলম্যান, আমার চাইতে সুন্দর পোলা আর এই এলাকায় নাই।
তুমি যদি সুন্দর হও তাহলে অসুন্দর কেডা?
অসুন্দর কই কেডা? আমার চাই সবই অসুন্দর, সুন্দর কেউ নয়, আমি একমাত্র সুদর্শন ব্যক্তি।
এই শালার ফালা, এই মাইয়ে কেডা?
কই কেডা?
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড প্রত্যেক ডেলি একটা গার্লফ্রেন্ড আয় তোর। এ প্রত্যেক ডেলি তোর একটা গার্লফ্রেন্ড আয়।
ওকে আমি থামান গা,
তার আর কি তোর তোর তোমা দেবে, তোর তোমা দেবে।
একদম খাই গেলাম, খাই গেলাম কিন্তু, খাই গেলাম, খাইয়া কাল গেলাম।
তুই তুই খাইয়ে নেবি, খাইয়ে নেবি।
হ্যাঁ চাই দেখো, খাবার দিও না, খাবার দিও না।
তোর কার কার কি তুই?
তোমার ভাই কান্তা খারাপ, তোমার ভাই কান্তাছি।
দে দে, আমার বাহের না তোর বাহের আন, তোর বাহের আন। তোর কোন বাপ আছে এই এলাকার ভিতরে? এই তোর বাপের আন।
দোস্ত বানাইনে বিড়ি টিড়ি আছে এটা দেখতে আরো
আছে বাড়ি দুইটা, হ্যাঁ মোর ভাত খাই খাওয়া লাগবে না, আর ক্লিয়ার হয় না।
একটা আনছি দোস্ত, খাইতাম দুইজনে।
না হ্যাঁ আনা যাইবে না, হ্যাঁ না খাইলে মোর ক্লিয়ার হয় না, হ্যাঁ মোর ভাত খাই খাওয়া লাগবে।
আরে বেড়া আজীবনই খাওয়াইলাম মুই, এখন পকেটে টাকা নাই দেখি এরম আরো নাকি?
হয় কেডা কদ্দুর খাওয়ায় আর দেখছি সবাই আপন পদেশি। আর
দে তোর ভাইকে ফোন দে। তোর কোন ভাই আছে এই এই এলাকার ভিতরে? তোর কোন বাপ আছে ফোন দে।
হ্যালো এ বন্ধু,
হ্যাঁ দোস্ত কি খবর?
এ তুই আইয়া আইয়া পার, আমার এক খারাপ খালি তোপরাই, এক তোপরাই।
কেডা মারছে তোরে? তোরে থাপড়াই? এ তুই এনে খাড়া, হারিয়ে সিরিয়ালামু, এমন কোন বালক সাজে তোরে থাপড়াইতে পারে? এটা কুয়াকাটা ময়বুর।
তুই এখনই আই কর, এখনই আই কর।
এই দেই নদী।
তোর বাইরে আইতেছ, তোর বাইরে আইতেছ।
আ তোর বাপে আয় আয়। এই এই সরি, এই এই তুই এই বুড়ো খাটাসটার লাগে আজকে ও প্রত্যেক ডেলি প্রত্যেক সপ্তাহে একটা করে লইয়া জানো।
কেডা কেডা?
আয় কেডা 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 কোন বাপে আয় তোর এই বাপে গুলো লাগে আজ বুঝা পারা আছে।
ও কি আই তুই খালি তোমরাও দিয়ে।
হ্যাঁ শালার পর শালা, তোর এত বড় সাহস! এটা কুয়াকাটা ময়বুর, হারিয়ালামু সিরিয়ালামু কেন?
আব্বা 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 আব্বা।
ওকে ওকে ওকে, তুই তুই কাউ কাউ মে মে
তোর বাপেরা দিতে ওরে। হ্যাঁ কি?
আব্বা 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 মুই আব্বা মুই আব্বা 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 আব্বা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
হ্যাঁ, ওদিক ওদিক ফের, ওদিক ফের, ওদিক ফের, ওদিক ফের।
আব্বা আব্বা
যা যা, হালা হালা যা, তোর নেতা আমি আমি ছুটাই দিব।
আব্বা।